সুযোগ পাইয়া মারলা তুমি আমার দুটি গালে, তুমি জালাইয়া গেলা কোটার আগুন নিভাইয়া গেলা, ও তুমি জালাইয়া গেলা কোটার আগুন নিভাইয়া গেলা। আমার না ভালোইয়া পইরা গেছি আমি তোমার চালে, সুযোগ পাইয়া মারলা তুমি আমার গালে। এত কইরা বলি তোমার কথা শোনো না, আসলে তুমি যে আমায় ভালোবাসো না। ও তুমি জালাইয়া গেলা মনেরা নিভাইয়া গেলা না, ও তুমি জালাইয়া গেলা কোটার আগুন নিভাইয়া গেলা না। মানুষ মাফ কইরা দাও আমারে, মনের অন্তর থেকে ভালোবাসি তোমারে। মাফ কইরা দাও রমের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনের অন্তর থেকে ভালোবাসি তোমারে। তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজন তোমায় আমার মাথায় তুলা নাচবো। তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজন তোমায় আমার মাথায় তুলা নাচবো। মাফ কইরা দাও রমের মানুষ, মাফ কইরা দাও পারে, মনের অন্তর থেকে ভালোবাসি তোমারে। মাফ কইরা দাও রমের মানুষ, মাফ কইরা দাও পারে, মনের অন্তর থেকে ভালোবাসি তোমারে। তুমি যা বলবা সব কিছু দিবে, প্রয়োজন তোমায় আমার মাথায় তুলে নাচবে। তুমি যা বলবা সব কথা রাখবে, প্রয়োজন তোমায় আমার মাথায় তুলা নাচবে। মাফ করে দাও রমের মানুষ, মাফ করে দাও আমারে, মনের অন্তর থেকে ভালোবাসি তোমারে। স্বাধীন করা দিলা যেদিন দেশটা তুমি আমারে, আলাপ করে লেখা দিছি প্রাণটা আমরা তোমাদের। স্বাধীন করা দিলা যেদিন দেশটা তোমরা আমরা রে, আলাপ করে সেদিন আমরা প্রাণটা দিছি তোমরা রে। রাগ করে না মনের মানুষ, রাগ করে না আমাদের, মাফ করে দাও রমের মানুষ, মাফ করে দাও আমার, মনের অন্তর থেকে ভালোবাসি তোমাদের। তোমরা যা বলবা সব কথা রাখবো, প্রয়োজন তোমারে আমাদের মাথায় তুলা রাখবো। তুমি যা বলবা সব কথা গেলা তার আগুন নিভায়া গেলা না। ভালো পইরা গেছি আমরা তোমাদের চালে, সুযোগ পাইয়া মারলো তোমরা আমাদের দুটি গালে। ভালো পইরা গেছি আমরা তোমাদের চালে, সুযোগ পাইয়া মারলা তোমরা আমাদের দুটি গালে। চালায়া গেল তার আগুন নিভায়া গেলা না, ও তোমরা জ্বালায়া দিলা ভায়া আগুন নিভায়া গেলা না, ও তোমরা জ্বালায়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। ধন্যবাদ।